ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি সামিয়া জান্নাহ। ঈদের আগে দেশের পুঁজিবাজারে টানা পতন চলে, তবে ঈদের পর থেকে দেশের প্রধান দুই পুঁজিবাজারে মূল্য সূচক বেড়েছে। চলতি সপ্তাহে ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর সূচক বাড়ার পাশাপাশি বেড়েছে লেনদেন ও শেয়ার দর। বুধবার লেনদেন হয়েছে ছয়শো কোটি টাকার। এ পরিস্থিতিতে পতনের বৃত্ত থেকে বের হওয়ার ইঙ্গিত দিচ্ছে পুঁজিবাজার, এমনটাই মনে করা হচ্ছে। এসব নিয়ে কথা বলার জন্য আমাদের আজকের টালিখাতার বিষয় শেয়ার বাজার কি স্থিতিশীল হচ্ছে? আলোচনা করতে আমাদের সঙ্গে আছেন বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকী এবং পুঁজিবাজার বিশ্লেষক মাহমুদ হোসেন এফসিএ। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। চলে যেতে চাই মূল আলোচনায়। যেমনটা বলছিলাম যে আসলে টানা এক মাসেরও বেশি সময় ধরে কিন্তু আসলে এক ধরনের টালমাটাল অবস্থা দেখেছি আমরা পুঁজিবাজারে, এবং বাজেট ঘোষণার পর পর সূচকের পতন এবং লেনদেন নেমেছিল তিনশো কোটিতে। আবার ঈদের পর যখন হচ্ছে যে পুঁজিবাজারের কার্যক্রম শুরু হলো তখন দেখা গেল যে মূল্য সূচকের ঊর্ধ্বমুখী একটা প্রবণতা, এবং এই সপ্তাহে দ্বিতীয় কার্যদিবস বাদে প্রতিদিনই কিন্তু প্রায় ঊর্ধ্বমুখী প্রবণতাটাই ছিল। এই যে ওঠানামা, এটিকে আসলে কিভাবে দেখছেন? প্রথমে জানতে চাই ফারুক আহমেদ সিদ্দিকী আপনার কাছে।
আহ দেখুন, পুঁজিবাজারে তো ওঠানামা একটা স্বাভাবিক ঘটনা। তো মাঝখানে বেশ কিছুদিন ধরে একটা পতনের সময় চলেছে, এটা বিভিন্ন কারণ আছে যেটা আমরা অনেক আলোচনা করেছি, আর সেটা পুনরাবৃত্তি আমার মনে হয় প্রয়োজন নাই। তো ঈদের পরে দেখা যাচ্ছে বাজারটা কিছুটা স্থিতিশীলতার দিকে এগিয়ে যাচ্ছে। আসলে বাজারে শেয়ারের দাম এমন একটা পর্যায়ে নেমে গেছে যখন দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য এটা অত্যন্ত ভালো একটা সময়, এবং যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে চান তারা হয়তো বা কিছু বিনিয়োগ শুরু করেছেন, এমনটি হতে পারে। তবে পুঁজিবাজার স্থিতিশীল হয়েছে কিনা, আস্থা ফিরে এসেছে কিনা, এটা এত কম সময়ে কিন্তু বলা সম্ভব না। আমরা আমাদেরকে দেখতে হবে, অন্তত এক মাস, দু মাস, তিন মাস সময় আমাদেরকে ওয়াচ করতে হবে। তারপরে যদি দেখি আমরা যে হ্যাঁ, পুঁজিবাজারে বেশ সুন্দরভাবে ওঠা উঠছে নামছে, একটা রিদম হচ্ছে, টার্ন ওভার একটু বাড়ছে আস্তে আস্তে, সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে আস্থা ফিরে আসছে। কিন্তু এত কম সময়ে তিন দিন বেড়েছে বলে আস্থা ফিরে এসেছে, এটা দ্রুত এত দ্রুত কোনো কনক্লুশনে পৌঁছা আমার মনে হয় ঠিক হবে না।
জি, আপনি মনে করছেন যে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের আস্থা কিছুটা হলেও ফিরে এসেছে। জি, জনাব মাহমুদ হোসেন এফসি, আপনার কাছেও আমি একই প্রশ্ন রাখতে চাই, আপনি যদি এ বিষয়ে আরো কিছু যুক্ত করতে চান।
জি, ধন্যবাদ আপনাদের। দেখুন, ঈদের পরে যে পুঁজিবাজারে একটা গতিশীলতা, সামান্য গতিশীলতা দেখা যাচ্ছে, সেটা নিশ্চয়ই আশাব্যঞ্জক বলতে হবে। বাট এটা নিশ্চয়ই আস্থার প্রতিফলনও নয়, বা পুঁজিবাজার যে তার স্বাভাবিক যে অবস্থা, দেশের অর্থনীতির কথা চিন্তা করলে বা পুঁজিবাজারের পোটেনশিয়ালিটির কথা চিন্তা করলে যে স্বাভাবিক অবস্থায় ফিরে যাওয়া, তার জন্য যে যাত্রা শুরু হয়েছে সেটাও ফলক করে বলা যাবে না। বিশেষ করে আমরা যদি বিগত দিনের আমাদের অভিজ্ঞতা দেখি যে কুচক্রী মহল এখানে বিভিন্ন সময় বাজারে একটা ফ্লো তৈরি করে, তারপর সাধারণ বিনিয়োগকারীদের আকৃষ্ট করে, তারা সফলতার সাথে এখান থেকে সটকে পড়ে এবং তাদেরকে আইনের আওতায় আনা যায় না, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা যায় না এবং তাদের ব্যাপারে তেমন কোনো কার্যকরী ব্যবস্থাও নেওয়া হয় না, যার ফলশ্রুতিতে সাধারণ বিনিয়োগকারী বা ছোট বিনিয়োগকারীরা কন্টিনিউয়াসলি এখানে আপনার প্রতারিত হয়। তো কাজেই ওরকম কোনো কিছু আছে কি না, ওই যে ঘর পোড়া গরু যেমন সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়, তো এরকম একটা ভয় কিন্তু কাজ করে। বাট স্টিল পজিটিভলি আশা করতে চাচ্ছি, এজন্যই আশাব্যঞ্জক বলেছি, কারণ আমাদের অর্থনীতির যে অবস্থা, ইভেন দেখেন বিশ্বের অর্থনীতির যে টালমাটাল অবস্থা ছিল ইউক্রেন অ্যান্ড রাশিয়া কনফ্লিক্ট শুরু হওয়ার পরে পোস্ট করোনা পিরিয়ডে, সেটাও কিন্তু অনেকটা স্টাবলাইজ হয়ে গেছে। ইভেন আপনার মনে করেন পার্শ্ববর্তী দেশগুলায়ও কিন্তু পুঁজিবাজার অনেক ভালো পারফর্ম করেছে, শুধু দুর্ভাগা আমরাই এটা পারছি না। তো সেক্ষেত্রে যদি ওদিকে যায় তাহলে তো আপনার ভালো হবে বলে মনে করি।
জি, আপনি আসলে সেক্ষেত্রে দীর্ঘমেয়াদে কোনো ধরনের শঙ্কা করছেন কিনা? সাধারণত যখন ঊর্ধ্বমুখী হয় শেয়ার বাজার পরে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, এই ধরনের কোনো শঙ্কা কি রয়েছে?
দেখুন, আমি এখানে দুভাবে বলবো। এবার যে পুঁজিবাজারের সূচকের যে সামান্য আস্ফালনটা দেখা যাচ্ছে, সেটা কিন্তু আপনার মৌলভিত্ত কোম্পানি, যেটা মৌলবিত্ত বা শক্ত ভিত্তি কোম্পানির ক্ষেত্রে হচ্ছে, যেমন মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো বলেন বা আপনার মনে করেন ইন্টারন্যাশনাল কোম্পানিগুলো বলেন বা যাদের সুনাম আছে বাজারে কম্পারেটিভলি ভালো রিপোর্ট করা, তাদেরকে নিয়ে হচ্ছে, যেটা কিছুটা হলেও স্বস্তিদায়ক। কারণ আপনার স্বল্প পুঁজির কোম্পানিগুলো নিয়ে তেমন একটা মুভমেন্ট হয়তো হলে হতে পারে, বাট এই যে লেনদেনের পরিমাণ বাড়ছে বা সূচকের অবস্থা বাড়ছে বা ইন্ডিভিজুয়াল স্ক্রিপ্টের দাম বাড়ছে, সেটা কিন্তু তার চেয়ে ভালো কোম্পানির ক্ষেত্রে হচ্ছে, এটা একটা স্বস্তির বিষয়। বাট আপনার ভয় একটা সবসময়ই কাজ করে, বিশেষ করে আমরা যখন বিগত কয়েকদিনে ডিপ্রেসিং নিউজ দেখছি যে কিভাবে সরকারের উচ্চ পর্যায় থেকে ক্ষমতার সর্বোচ্চ অপব্যবহার করে এত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এত ভিজিল্যান্স সিস্টেম থাকা সত্ত্বেও বছরের পর বছর কিভাবে গরিব মানুষের বা স্বল্প পুঁজির মানুষদের ঠকিয়ে প্লেসমেন্ট বিজনেস কয়েক স্তরে করে কিভাবে অডেল পরিমাণ আশ্চর্য রকম সম্পদ গড়া যায় এবং এ দেশে এটা খুব সেফলি হতো এবং তারা খুব ঘাড় উঁচু করে মাথা উঁচু করে।
জি, কারসাজির আসলে একটা শঙ্কা থেকেই যাচ্ছে। জি, আমরা বুঝতে পেরেছি।
রাইট।
জনাব ফারুক আহমেদ সিদ্দিকী, আপনার আবারও আপনার কাছে আসতে চাই যে মৌলভিত্তিক কোম্পানির কথা যে যেটি আমরা জানছিলাম, মৌলভিত্তিক কোম্পানির দাম সাধারণত আসলে এবং লেনদেনের ক্ষেত্রেও আসলে কেন কম দেখা যায়, এর পেছনে কারণটা কি?
এটা অনেকগুলো কারণ আছে। আমাদের যেটা সাধারণ বিনিয়োগকারী আছেন এরা ট্রেডিং এ ইন্টারেস্টেড বেশি। মৌলভিত্তিক বড় কোম্পানির এটা ডিভিডেন্ডের জন্যই বেশি বিনিয়োগ করা উচিত এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ করা উচিত। এরকম দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীর সংখ্যা আমাদের খুব কম, যার তারা বেশিরভাগই ছোট ছোট কোম্পানির শেয়ার কিনতে পছন্দ করে এবং পনেরো দিন এক মাসের মধ্যে তারা এটা বিক্রি করে লাভ করতে চায়। এবং এ কারণেই আমাদের পুঁজিবাজারে এটা বড় ধরনের দুর্বলতা এবং এ কারণে আমাদের ভালো শেয়ারের দাম বাড়তে চায় না। এবং দ্বিতীয়ত এখন যে সমস্যাটা, ব্যাংকে একটা তীব্র লিকুইডিটি চলছে, টাকা লিকুইডিটি এবং পাশাপাশি ডলার লিকুইডিটি দুটোই চলছে। সুতরাং ব্যাংক থেকে যে একটা স্টক মার্কেটে যে একটা ক্যাশ ফ্লো হবে বা ফান্ড ফ্লো হবে, সেই সম্ভাবনা খুব বেশি দেখছি না। দ্বিতীয়ত, এখন যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করবেন তাদের কাছে একটা অল্টারনেটিভ আছে, সেটা হচ্ছে আপনার সরকারি যে বন্ড বা বিল, ট্রেজারি বিল বা ট্রেজারি বন্ড, সেখানে খুব হাই রেট অফ ইন্টারেস্ট এবং সেফ ইনভেস্টমেন্ট। তো দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরা অনেক ক্ষেত্রে ট্রেজারি বিল বা ট্রেজারি বন্ডের দিকে চলে যাওয়ার সম্ভাবনা আমি দেখছি। এবং সেক্ষেত্রে যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করেন তারা হয়তো অনেকেই এখান থেকে দূরে সরে যেতে পারেন কিছু সময়ের জন্য অন্ততপক্ষে। সুতরাং সার্বিক যে অর্থনীতি, আমাদের যে ম্যাক্রো অর্থনীতির যে অবস্থা, সেটার যদি উন্নতি না হয় তাহলে আমরা পুঁজিবাজারের যে খুব বেশি উন্নতি হবে এটা আশা করা ঠিক হবে। তবে কালক্রমে আমার সময়ের সাথে সাথে যদি ম্যাক্রো ইকোনমিক উন্নতি হয়, যদি আমাদের ডলার সমস্যা, ইনফ্লেশন সমস্যা এগুলো কিছুটা সুরক্ষিত হয়, তাহলে হয়তো আমার মনে হয় দীর্ঘমেয়াদে মানুষ এখানে ইনভেস্ট করতে আসবে এবং দীর্ঘমেয়াদে মানুষ ইনভেস্ট করতে না আসা পর্যন্ত পুঁজিবাজারে যে একটা স্বস্তি ফিরে এসেছে এটা বলার সময় আমার মনে হয় এখনো আসে নাই। আমাদেরকে এখনো ধৈর্য ধরে পুঁজিবাজারের গতিবিধি লক্ষ্য করতে হবে।
নিশ্চয়ই। জি, আমরা আবারও আলোচনায় ফিরবো। আমাদের সময় হচ্ছে একটি বিরতি নেওয়ার, একটু পরে আবার আলোচনায় ফিরবো। নিচ্ছে একটি বিরতি, টালিখাতার সাথেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আজকের বিষয় শেয়ার বাজার কি স্থিতিশীল হচ্ছে? আলোচনা করতে আমাদের সঙ্গে আছেন বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকী এবং পুঁজিবাজার বিশ্লেষক মাহমুদ হোসেন এফসিএ। আবারও স্বাগত আপনাদের। আমরা যেমনটা আলোচনা করছিলাম আসলে শেয়ার বাজারের কারসাজি নিয়ে, সেই প্রসঙ্গে আসলে বলা, সম্প্রতি ছাগল কাণ্ডে আলোচিত এনবিআর এর যে কর্মকর্তা মতিউর রহমান, তিনি কিন্তু একটি গণমাধ্যমে নিজেই স্বীকার করেছেন যে তিনি প্লেসমেন্ট শেয়ার কিনেছেন, কম দামে শেয়ার কিনে বেশি দামে আসলে বিক্রি করেছেন। এই ধরনের যে বিষয়গুলো, এটি আসলে আমাদের শেয়ার বাজারে কি ধরনের প্রভাব ফেলে বা এটি আসলে আরো অস্থিতিশীলতা অস্থিতিশীলতাকে উস্কে দেয় কিনা, জনাব ফারুক আহমেদ সিদ্দিকী আপনার কাছে জানতে চাই।
দেখেন, গত দশ বারো বছরে আহ, পুঁজিবাজারে বেশ কিছু কোম্পানি এসেছে যাদের মান সম্পর্কে আমাদের সবারই সন্দেহ আছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই এসব পুঁজি যখন আইপিও গুলো এসেছে দশ টাকায় আসার পরে এটা অল্প দিনের মধ্যেই তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা দামে বিক্রি হয়েছে এবং তারপরে দেখা গেছে কিছুদিন পরে দাম পড়ে আবার সে অরিজিনাল দামে ফিরে এসেছে। যে এর পিছনে যে একটা কারসাজি আছে এই কথাটা যারা পুঁজিবাজার বিশ্লেষক তারা বহু আগে থেকেই বলে আসছেন, কিন্তু এবার সেটার হাতে নাতে একটা প্রমাণ পাওয়া গেল, একটা উদাহরণ পাওয়া গেল যে কিভাবে প্রাইমারি শেয়ার নিয়ে, প্লেসমেন্ট শেয়ার নিয়ে সেটা সাবসিকুয়েন্টলি শেয়ারের দামটা পাম্প করে একটা বেশি দামে বিক্রি করে বিশেষ বিশাল একটা সুবিধা পাওয়া যায়। এবং এর উপর এমনকি এই যে আয়, কোটি কোটি টাকা আয়, এর উপর তাকে আয়করও দিতে হচ্ছে না, কারণ ক্যাপিটাল গেইনসটা পুঁজিবাজার থেকে ক্যাপিটাল গেইনসটা ইন্ডিভিজুয়ালের হাতে ট্যাক্স এক্সেম্পট আছে। সুতরাং এই যে বিরাট ধরনের যে একটা ফাঁকিবাজি বেশ এক দশক বা বেশি সময় ধরে চলে আসছে, যেটা আমরা সবাই বলে আসছিলাম, কিন্তু সেটার এবার কিন্তু একটা হাতে নাতে উদাহরণ সহ একটা অ্যালিগেশন পাওয়া গেল প্রমাণ সাপেক্ষে। এটা এটা আমার মনে হয় এসইসি দেখা উচিত এবং এটা প্রমাণ করা যায় কিনা দেখা দেখা উচিত। এবং এছাড়াও সরকারের কিন্তু সরকারি কর্মচারীদের স্পেকুলেটিভ ট্রেড এর উপর একটা বাধা আছে তাদের কন্ডাক্ট রুলে, সেখানেও সে কোনো আইন কোনো ভায়োলেট করেছে কিনা সেটাও মনে সরকারের দেখা কর্তব্য। কারণ যারা পাবলিক সার্ভিসে আছে, যারা একটা কোম্পানিকে প্রভাবিত করার ক্ষমতা রাখে, তারা যদি এভাবে প্লেসমেন্ট শেয়ারের দিকে যায় তাহলে পুঁজিবাজারের দিকে জন্য এটা আদৌ মঙ্গলজনক হবে না, কারণ এতে ম্যানিপুলেশন দিন দিন বাড়তে থাকবে। সুতরাং এ ধরনের ঘটনা যেন আর না ঘটে সেদিকে সরকারকে, পুঁজিবাজারকে অবশ্যই দৃষ্টি রাখতে হবে।
জি অবশ্যই। আমরা এবার চলে যেতে চাই মাহমুদ হোসেন এফসি আপনার কাছে। যেমনটি আসলে বাজেট ঘোষণার পর কিন্তু বাজেটে প্রস্তাবিত যে বাজেট সেখানে কিন্তু পঞ্চাশ লাখ টাকার উপর আসলে গেইন ট্যাক্সের একটা প্রস্তাব দেওয়া হয়েছিল এবং এটি নিয়ে সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে এক ধরনের আশঙ্কাও দেখা গেছে। এটিকে আসলে পুঁজিবাজারে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, আপনি কি মনে করছেন?
দেখুন, বাজেটে সবচেয়ে বড় যে প্রভাবটা ফেলবে পুঁজিবাজারে নেতিবাচক, সেটা হচ্ছে পুঁজিবাজারের এই অবস্থায় বা অর্থনৈতিক যে মানুষের একটা টানাপোড়েনের এই অবস্থায় বা ম্যাক্রো ইকোনমির যে আমাদের একটা ইমব্যালেন্স চলছে এই অবস্থায় মানুষকে আপনার হচ্ছে একটু স্বস্তি দেওয়ার জন্য কিন্তু আপনার বাজেটে তেমন কোনো স্পেসিফিক পরিকল্পনা বা ইনসেন্টিভ নাই, বিশেষ করে পুঁজি বাজারের জন্য নাই। আপনি যদি দেখেন এখানে লিস্টেড কোম্পানির ট্যাক্স রেট কমানোর জন্য দীর্ঘদিনের দাবি ছিল, সেটা নাই। লিস্টেড কোম্পানি, নন লিস্টেড কোম্পানির ট্যাক্স রেট আরো দুটোর মধ্যে যে ডিফারেন্স সেটা আরো কমে গেছে। তারপরে হচ্ছে যে বাজেটের সাথে যে ফিসক্যাল পলিসিতে মানি মার্কেটের যে একটা রিফর্ম দরকার ছিল, ক্যাপিটাল মার্কেটকে সাপোর্ট করার জন্য।
এক মিনিট, আমি একটু ইন্টারাপ্ট করছি। এই ব্যাপারে আমার কিছু বক্তব্য আছে, কারণ একটু সুযোগ দিলে হবে পরে,
জি অবশ্যই,
আচ্ছা
আমি খুশি হব।
আমরা আসবো আবার আপনার কাছে।
আচ্ছা জি, ধন্যবাদ স্যার। তো এখন আপনার মানি মার্কেটকে যে দেখেন ব্যাংকগুলো কি করছে, স্বল্প মেয়াদের আপনার বিনিয়োগ কালেক্ট করে সে দীর্ঘ মেয়াদে শিল্পে ইনভেস্ট করছে, আলটিমেটলি সেগুলো ব্যাড লোন হচ্ছে এবং সেগুলোর আপনার পূর্তি ঘাত কিন্তু সরকারকেই বহন করতে হচ্ছে, যেটা বেসিক্যালি পুঁজিবাজার থেকে এই অর্থের সংস্থান হওয়া উচিত ছিল। তো বিভিন্ন সময় কর্তা ব্যক্তিদের কাছ থেকেও শোনা গেছে যে এরকম রিফর্ম হবে, সেগুলো হয়নি। তো এগুলো কিন্তু বেশি ইম্প্যাক্ট ক্রিয়েট করবে এবং মনতাত্ত্বিক ইম্প্যাক্ট তো কিছু আছেই, ওই যে পঞ্চাশ লাখের যে প্রস্তাবনা আছে, ডেফিনেটলি আপনারা জানেন যে পুঁজিবাজারে একটা মনস্তাত্ত্বিক ইম্প্যাক্ট থাকে, সেটা হবে। তো এখানে
জি, পুঁজিবাজারে যে মনস্তাত্ত্বিক যে প্রভাব সেটির বিষয়ে আপনি বলছিলেন, স্যার আপনি যদি বলতেন ফারুক আহমেদ।
একটু সংক্ষিপ্তভাবে জানতে চাই, কারণ আমাদের হাতে আসলে সময় কম আছে।
যে আমার এখানে খুব সংক্ষেপে আমি খুব সংক্ষেপে বলবো যে একটা রাজস্ব নীতি তৈরি হয় দেশের অর্থনীতি এবং সামাজিক দৃষ্টিকোণের থেকে, পুঁজিবাজারের দৃষ্টিভঙ্গি থেকে রাজস্ব নীতি হয় না। সুতরাং একটা ব্যক্তির যেখানে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা বছরে ইনকাম হলে সে লোকটাকে একটা নিম্ন মধ্যবিত্ত লোক বলা যায়, যাকে ট্যাক্স দিতে হচ্ছে। অথচ যে অত্যন্ত ধনী ব্যক্তি পঞ্চাশ লক্ষ টাকা ক্যাপিটাল গেইনস করছে তাকে ট্যাক্স দিতে হবে না, এটা তো সামাজিক ন্যায় বিচারের পরিপন্থী। সুতরাং আমি মনে করি যে এই কাজটা সঠিক কাজ করেছে সরকার, বরং এই পঞ্চাশ লাখ টাকার সীমাটা আস্তে আস্তে আরো কমিয়ে নিয়ে আসা উচিত, কারণ সামাজিক।
জি ফারুক আহমেদ স্যার, আমরা বুঝতে পেরেছি। ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের সাথে যুক্ত হবার জন্য। ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় আজ এ পর্যন্তই। সঙ্গে থাকুন।